বিএসএফের লাঠির আঘাতে আহত স্কুল ছাত্র ফয়সাল হোসেন। ঘটনা শ্রীমন্তপুর এলাকায় রবিবার দুপুরে। আহত ছাত্রকে দ্রুত নিয়ে যাওয়া হলো সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। জানা যায়, আহত ছাত্র বিএসএফের নির্দেশকে মান্যতা না দিয়ে সোনামুড়া শ্রীমন্তপুর স্থলবন্দরের নিকট ভারত বাংলাদেশ সীমান্তে ছুটে যাওয়ার চেষ্টা করে। তখনই বিএসএফ লাঠি দিয়ে ছাত্রের উপর আঘাত করে। আহতের চিৎকার শুনে স্থানীয়রা তাকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে আহত ছাত্রের পরিবারের সদস্যরা। আহত ছাত্রের পিতার নাম জুলহাস মিয়া মৌসান। তবে ছাত্রকে বেধড়কভাবে মারধর করেছে বলে অভিযোগ করেন শ্রীমন্তপুর এক নং ওয়ার্ডের মেম্বার। উক্ত ঘটনাকে কেন্দ্র করে সুষ্ঠু বিচারের দাবিতে আহত ছাত্রের পরিবারের পক্ষ থেকে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
দৌড়ে যাইয়া দেখলাম কি শ্রীমন্তপুর পঞ্চায়েত ক্যাম্পের কমানি কমান্ডার, যদি সিবে হইতে একটা ছিল কমানি কমান্ডার, তার কান্ডার বেড়াতে তিনশো কিলোমিটার ভিতরে কেন পোলা ডেলি খেলাধুলা করে। এই স্কুল বন্ধের কারণে খেলাধুলা করতে গেছে, বলটা নদীর দিকে গেছে গা, বলের লাগিয়েছে, এবার কমানি কমান্ডার যাইয়া পিঠে শুরু করছে।
কারে ফিরছে?
এই যে ফসাল হোসেন আমার বাতিজা হয়, তো মাইকটা দিছে তো অনেক বেশি বড় দিয়ে লেছে।
হুম।
তো কমানি কমান্ডার তো দেখা দরকার ছিল এই পোলাটার বয়সটা কতটুক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.